Hey yo, what's up guys, welcome back to another blog video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমরা আছি টেবুনিয়ার সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী ফুলের এই জায়গায়। তো এখন বর্তমানে আমি আছি আমাদের সেই টেবুনিয়া বাংলাদেশ কৃষি কর্পোরেশন অফিস। তো এই দেখেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন অফিস। তো এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত সরিষা সরিষা ক্ষেতের জন্য এবং মনে করেন যে এখানে আছে যে সূর্যমুখী ফুলের জন্য বিখ্যাত, ঠিক আছে। যখন আপনাদের দেখাবো সেই সূর্যমুখী ফুলের বাগানটা কিরকম বা কিভাবে চাষ করা হয় বৃত্তান্ত আপনাদের তুলে ধরবো, ঠিক আছে। তো সবাই আসেন, সব আপনাদের।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী ফুলের কাছে। সবাই দেখুন আশেপাশে চারিদিকে সব জায়গায় সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। তো এখানে যেই বিস্তারিত যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেই তৈরি হবে আমাদের সেই খাদ্যদ্রব্য সয়াবিন তেল। এই ফুল থেকে আমাদের মূলত তৈরি হয় সয়াবিন তেল। তো এটা হলো আমাদের পাবনাতে।
তো ভিউয়ার্স, বর্তমানে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী ফুলের বাগানে। তো এটি প্রায় দশ একর জায়গার উপর অবস্থিত এবং সাত একর জায়গার উপর আমাদের সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী ফুল। তো দেখতেই তো পাচ্ছেন যে এই ফুলগুলো দিয়ে আমাদের সেই খাদ্যদ্রব্য সয়াবিন তেল তৈরি করা হয়। আমাদের সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী ফুল সবাই দেখিয়ে দেন।